আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার হাতে রয়েছে ইউটিউব থেকে আসা ইউটিউব সিলভার প্লে বাটন। আর এই জিনিসটা নিয়ে অনেকের মনে কৌতূহল থাকে যে এই জিনিসটা কখন পাওয়া যায়, কত সাবস্ক্রাইবার হলে দেয়, বা এটা পেলে কি টাকা পাওয়া যায়। মানে আমি এটা আগে জানতাম না। আমার যেমন আগে আমার মনে চিন্তা ভাবনা ছিল এটা পেলে হয়তো অনেক টাকা পাওয়া যায়, যখন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম। তো এখন বড় নয়, এখনও ছোটোই রয়েছি। তো আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে অনেকটা দূর এগিয়েছি। তো আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে পরিষ্কার করে দেবো যে এই জিনিসটা কি, এটা কখন দেয়, বা এটা পেলে কি টাকা পাওয়া যায় আদেও, আর এর মধ্যে কি থাকে বা কি দিয়ে তৈরি, এটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে পরিষ্কার করে দেবো। আর এই সিলভার প্লে বাটন নিয়ে এই ভিডিওটা দেখার পরে আর কোনো কথা থাকারই কোনো কথাই না। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো এই সিলভার প্লে বাটনটা ঠিক কেমন অবস্থায় থাকে আর কি, প্রথম যখন আমাদের হাতে আসে কেমনভাবে সেটা বাক্স করা থাকে। তো চলুন সেই আনবক্সিংটা প্রথম আপনাদেরকে করে দেখাই, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন। প্রথমে আমি এই ব্যাগের মধ্যে থেকে আমার ওই যে সিলভার প্লে বাটনের বাক্স আর কি যেমনভাবে থাকে এটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, ঠিক এটা কেমনভাবে রাখা হয়। তো আমাকে এইভাবে ঠিক পার্সেলটা দেওয়া হয়েছিল। আর এই যে টেপের দাগ দেওয়া আছে, এটা টেপটা মারা ছিল, আমি বাড়িতে খুলেছিলাম, যার কারণে টেপটা কাটা আছে। তো এই খুলে বার করছি, এটা ঠিক এমনভাবেই থাকে। এই যে এখানটায় মানে এই কাগজটা দেওয়া আছে এর মধ্যে মুড়ে রাখার জন্য, এটা আমি খুলেছিলাম যার কারণে এটা বাইরে বার করা আছে। আর এইগুলো হচ্ছে মেডিসিন, যাতে জিনিসটা নষ্ট না হয় তার কারণে এইগুলো দেওয়া। আর এই যে কী সব লিখে রেখেছে এখানটায়, মানে এই ইউটিউব অ্যাওয়ার্ডের তরফ থেকে আর কি কংগ্রেচুলেশন জানিয়েছে আমাকে, মানে খুব ভালো কাজ করেছি ওই জন্য দিয়েছে। আর এটা এইসব লিখে জানিয়েছে। আর এই হলো মূল যে জিনিসটা, এই আমাদের সেই প্লে বাটন। আর এটা দেওয়া আছে একটা তুলো মতো, যাতে জিনিসটা কোনো আঁচড় না খায়, দাগ না লাগে যাতে, সেই কারণে এটা। আচ্ছা, তারপরে দেওয়া আছে এই যে ইউটিউবের পাঠানো লেটার, এখানটায় এখানে সিগনেচারও করা আছে, ইউটিউবের যে সিইও যে আছে যিনি, ইউটিউবের সিইওর সিগনেচার এটা। আর আরও একটা দেওয়া আছে, এই যে এখানে তিনটে বাটনের চিহ্ন দেওয়া আছে। তো আমাদের এসছে এই বাটনটা, এটা সিলভার, এটা গোল্ড, এটা ডায়মন্ড। তো এর মধ্যে এইগুলোই থাকে প্রত্যেকটা বাটনের ক্ষেত্রে, এই কটাই। ইউটিউব সিলভার প্লে বাটন এইটা মূলত 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে দেয়। আমার একটা চ্যানেলে বিগত কিছুদিন হলে এইটা এসছে। এটা হলো আমার ইসলামিক মেহফিল 21 ইউটিউব চ্যানেলের সিলভার প্লে বাটন। আর এই প্লে বাটনটা যখন 2023 সালের দিকে কেউ পেতো, এটা কিন্তু এর থেকে বড় ছিল। আর এখন করে 25 সালের মধ্যে এটা কিন্তু ছোট করে দিয়েছে, 24-25-এর মধ্যে দিয়ে। এর আগে ছিল বড় বড়। এটা দেয় 1 লক্ষ সাবস্ক্রাইবারে। আর এখনও 2025 সাল পর্যন্ত ইউটিউবের যে আইন জারি রয়েছে, 4টে ইউটিউব প্লে বাটন তারা প্রদান করে। আর তার মধ্যে প্রথমে দেয় 1 লক্ষ সাবস্ক্রাইবারে ইউটিউব সিলভার প্লে বাটন, মানে এটার নাম হলো সিলভার আর কি। আর পরবর্তী যে প্লে বাটনটা দেয় ওটা হচ্ছে 1 মিলিয়ন, মানে 10 লক্ষ সাবস্ক্রাইবার হলে দেয়, ওটা গোল্ডেন প্লে বাটন।
আর তৃতীয়ত রয়েছে ডায়মন্ড প্লে বাটন, যেটা 10 মিলিয়নে দেওয়া হয়, মানে 1 কোটি সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে দেয়। আর চতুর্থ নম্বরে রয়েছে রেড গোল্ড প্লে বাটন, ওটা 100 মিলিয়ন হলে তারপরে ওটা দেয়। তো এই চারটি প্লে বাটন এখনও পর্যন্ত 2025 সাল পর্যন্ত ইউটিউবের জারি রয়েছে যে এই চারখানা প্লে বাটন তারা প্রদান করে। তো আমার হাতে রয়েছে ইউটিউব সিলভার প্লে বাটন। আর এই প্লে বাটনের মধ্যে মূলত কিছুই থাকে না। এটা যেমন আমরা কোনো একটা অনুষ্ঠানে দেখি যাদেরকে সংবর্ধনা করা হয়, সম্মাননা জানানো হয় আর কি, সম্মান জানানোর জন্যে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় তার মধ্যে এটাও এক ধরনের মানে ইউটিউব থেকে আসা অ্যাওয়ার্ড, যে আমরা এতদিন ধরে কাজ করছি ইউটিউবের সঠিক নিয়ম অনুযায়ী, যার কারণে কিন্তু ইউটিউব এটা দিয়ে থাকে, যাতে আমাদেরকে আরও মোটিভেট করে কাজ করতে, আরও যাতে আমরা অনুপ্রাণিত হই কাজ করতে, আরও যাতে আমাদের ভালো লাগে, যার কারণে কিন্তু ইউটিউব এই প্লে বাটনটা দিয়ে থাকে। এটা 1 লক্ষ সাবস্ক্রাইবারে দেয় এবং আস্তে আস্তে যত ইউটিউবের মাইলস্টোন পার করবেন, যেমন 1 মিলিয়ন, 10 মিলিয়ন, 100 মিলিয়ন হলে তারপর কিন্তু আরও তারা দেয়, যাতে আরও কাজ করতে আমাদের ভালো লাগে। আর ইউটিউবের যে নির্দিষ্ট গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী যদি কেউ কাজ করে তাহলে কিন্তু এই সমস্ত অ্যাওয়ার্ডগুলো ইউটিউব থেকে দেয় আর কি, কোনো সমস্যা হয় না। যদি কোনো চ্যানেলে ধরুন কোনো গাইডলাইন স্ট্রাইক আছে বা ইউটিউবের রুলস ভঙ্গ করেছে, এমন যদি কোনো বিষয় থাকে তাহলে কিন্তু ইউটিউব দেবে না। অনেক অনেক চ্যানেল এমনই আছে যেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কিন্তু এই প্লে বাটনটা আসে না। এটা পেতে গেলে কিন্তু সঠিক নিয়মে ইউটিউবের যে নির্দিষ্ট গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনেই কিন্তু কাজ করতে হবে আপনাকে, তারপরে কিন্তু এটা দেবে। তো আমার কাছে একটা চ্যানেল আছে, আমার একটা চ্যানেলের নাম হচ্ছে MH মাহফিল টিভি, সেখানে প্রায় 2 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। ওটা কিন্তু এখন ইউটিউব থেকে সিলভার প্লে বাটন আমি পাইনি, যেহেতু 1 লক্ষ সাবস্ক্রাইবার অনেক আগেই পূরণ হয়ে গেছে। তো ওটাতে না পাওয়ার কারণ হলো আমি কিছু গাইডলাইন ভঙ্গ করেছিলাম, আমার কয়েকটা ভিডিওতে ইউটিউব থেকে সরাসরি স্ট্রাইক দিয়েছিল, যার কারণ হলো আমি ইউটিউবের সঠিক রুলস মানে অমান্য করেছি, মানে সঠিক রুলস আমি মানিনি এবং ইউটিউবের যে সঠিক রুলস আছে সেটাকে ভঙ্গ করেছি, ইউটিউব এমনটাই দেখিয়েছে, যার কারণে কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম সেই সময় যখনই ভঙ্গ করেছি স্ট্রাইকটা না ওঠার আগেই, যার কারণে আমি কিন্তু সেটা পাইনি। তো যারা সঠিক নিয়মে কাজ করে তাদের কিন্তু ইউটিউব এগুলো দেয় মোটিভেট করার জন্যে, যাতে আরও আমরা কাজে উৎসাহিত হই। আর এর মধ্যে মূলত কিছুই থাকে না, যেমন আমরা কোনো একটা সংবর্ধনা প্রদান অনেক জায়গা থেকে অনেকেই পায় আর কি, যারা ভালো ভালো কাজ করে, যেমন যারা man of the match player যারা হয় আর কি, তাদেরকেও দেওয়া হয় সংবর্ধনা। তো সেরকমই একটা জিনিস, এর মধ্যে কিছুই নেই, একটু ডিজাইন করা আছে আর মানে মধ্যে প্লাস্টিক দেওয়া আছে, আর এখানটায় লেখা থাকে যে প্রেজেন্টেড টু চ্যানেলের নাম, যেমন আমার দেওয়া আছে Islamic Mahfil 21 for passing 100K subscriber, মানে এখানে 100K বলতে এখানে 100 মানে 1 লক্ষ লেখা থাকে আর কি সাবস্ক্রাইবার। তারপরে ইউটিউবের এই প্লে বাটন, যেমন এই লোগোটা এখানটায় দেওয়া আছে তেমন কিন্তু এই নিচেও দেওয়া থাকে এবং ইউটিউবের নামটা কিন্তু এখানে লেখা থাকে। মাঝখানে দেওয়া রয়েছে একটা আয়না, কাঁচটি খুব সফট এবং লোকাল কাঁচ নয়, এটা একটা যথেষ্ট পরিমাণে একটা ভালো মতো কাঁচ দেওয়া আছে এখানটায়।
এখান থেকে সরাসরি আপনার মুখ দেখতে পারবেন এমনটা আর কি, এত সুন্দর পরিষ্কার কাঁচটা। আর বাঁধানোর জন্য পিছনে দুটো জায়গা করে রেখেছে এটাকে বাঁধানোর জন্য। তো এই হলো মূল বিষয়। এর মধ্যেও কোনো টাকা পয়সা থাকে না, বা এটা পেলেও যে ইউটিউব টাকা দেয় এমনটাও নয়। ইউটিউব থেকে টাকা পাওয়ার জন্য এখনও পর্যন্ত যে নিয়ম চালু রয়েছে সেটি হলো 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। এই দুটি জিনিস যদি আপনি সঠিক পদ্ধতিতে কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু ইউটিউবের কাছে আপনি অ্যাপ্লাই করলে ইউটিউব থেকে আপনাকে মনিটাইজেশন অপশানটা কিন্তু খুলে দেওয়া হবে, তখন থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এটার সাথে ইউটিউব সিলভার প্লে বাটনের কোনো সম্পর্ক নেই। ইনকাম কিন্তু আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা দুটো সঠিক পদ্ধতিতে যদি আপনার পূর্ণ হয়ে যায় তখন থেকে কিন্তু আপনি ইনকাম শুরু করে দিতে পারবেন। আর যখন এই 1000 থেকে যখন 100K মানে 1 লক্ষ যখন সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু এই ইউটিউব থেকে সিলভার প্লে বাটনটা দেওয়া হবে। তো এই সিলভার প্লে বাটন নেওয়ার জন্য কিন্তু ইউটিউবের সঠিক পদ্ধতি মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে, তারপরেই কিন্তু ইউটিউবের এই সিলভার প্লে বাটনটি আপনি পাবেন। 1 লক্ষ সাবস্ক্রাইবারের সিলভার প্লে বাটন যেটা আমার হাতে রয়েছে এটাকে বলা হয় সিলভার প্লে বাটন। তারপরে রয়েছে গোল্ডেন প্লে বাটন যেটা 10 লক্ষ সাবস্ক্রাইবারে দেয়, মানে 1 মিলিয়নে। তারপরে রয়েছে 1 কোটি সাবস্ক্রাইবারে দেয় হচ্ছে আপনার ডায়মন্ড প্লে বাটন, সেটি হচ্ছে 10 মিলিয়নে, মানে 1 কোটি। আর রেড গোল্ড প্লে বাটন সেটা হচ্ছে 100 মিলিয়ন, মানে অনেক সাবস্ক্রাইবার প্রয়োজন, তারপরে কিন্তু রেড গোল্ড প্লে বাটন এটা কিন্তু ইউটিউব থেকে দিয়ে থাকে। তো এটা পাওয়ার জন্যে যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু যদি চ্যানেলটা সঠিক থাকে তাহলে সেখান থেকে ইউটিউব থেকে সরাসরি একটা রিডিম কোড বলে একটা কোড হয়, সেই কোড পাঠাবে এবং একটা মেল দিয়ে দেবে। সেখানে কিন্তু গিয়ে অ্যাপ্লাই করলে নির্দিষ্ট পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু এটা হাতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূল বিষয়। এটা কিন্তু পেলে কোনো টাকা পয়সা কিচ্ছু পাওয়া যায় না, শুধুমাত্র কাজ করে মোটিভেট করার জন্য এগুলো কিন্তু ইউটিউব থেকে প্রদান করে থাকে। এটা এক ধরনের একটা অ্যাওয়ার্ড। তো এটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও বলতে পারেন, কারণ এটা আমাদের ভারত থেকে তৈরি হয় না, এটা সরাসরি আমেরিকান থেকে ওখান থেকে তৈরি হয়ে কিন্তু আমাদের ভারতে আসে। এখানে পোস্টাল কোডের মাধ্যমে কিন্তু আমাদের হাতে সরাসরি পৌঁছায় সঠিক অ্যাড্রেসের মাধ্যমে। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে অ্যাকচুয়ালি এই জিনিসটা কী এবং এর মধ্যে কী থাকে। এর মধ্যে কিছুই থাকে না, শুধুমাত্র একটা অ্যাওয়ার্ড যেটা সংবর্ধনা করার জন্য ইউটিউব থেকে সরাসরি তারা প্রেজেন্ট করে থাকে। এবং চ্যানেল যদি সঠিক হয়ে থাকে, সঠিক পদ্ধতিতে যদি কেউ কাজ করে থাকে, এটা কিন্তু সে পাওয়ার যোগ্য। যদি আপনার মনে এখনও কিছু ঘোরাঘুরি করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর প্রত্যেকটা প্লে বাটনের ক্ষেত্রে একই, আর যে তিনটে প্লে বাটন আছে প্রত্যেকের কিন্তু একই অবস্থা, এতে কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায় না, শুধুমাত্র এটা একটা অ্যাওয়ার্ড, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, কাজ করার জন্য যে আমাদের মনোযোগকে বাড়ানোর জন্য, আমাদেরকে মোটিভেট করার জন্য ইউটিউব কিন্তু সরাসরি এটা প্রদান করে থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।